এই সরাইল উপজেলার সদর ইউনিয়নের ছোট দেওয়ানপাড়া ও হালুয়াপাড়ার মধ্যে পুকুরের গোসলের মতো একটা তুচ্ছ বিষয়কে নিয়ে দুই পক্ষ সংঘর্ষ জড়িয়ে পড়ে এবং এক পক্ষ আরেক পক্ষের দিকে দেশীয় অস্ত্রসহ বিভিন্ন নিয়ে আক্রমণে অগ্রসর হয়। আমাদের এই পুলিশ বিভাগের সহযোগিতায় আমরা তাদেরকে নিবৃত করি এবং ঘটনাস্থল থেকে আমরা প্রায় ১৫ জনকে মানে আক্রমণরত অবস্থায় তাদেরকে আটক করি। আমাদের সেনাবাহিনী আসে, ওনারা আমাদেরকে এই অভিযানে সহযোগিতা করে। তো আমাদের প্রায় এখানে যাদেরকে আমরা হাতে নাতে তাৎক্ষণিকভাবে আটক করেছি তাদেরকে আমরা শাস্তির আওতায় নিয়ে এসেছি। আমাদের দণ্ডবিধি ১৮৬০-এর ১৪৭ ধারা আলোকে আমরা তাদেরকে মোবাইল কোর্ট পরিচালনা করে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করেছি। তাদেরকে ৩ থেকে ৬ থেকে ৭ দিন পর্যন্ত বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা প্রদান করেছি এবং আমাদের এখানে প্রায় ২০ থেকে ২৫ জনের মতো আহত হয়েছে এবং তারা তাদের চিকিৎসার জন্য আমাদের উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওখানে আমাদের যে ইউএসএফ মহোদয় আছে ওনার সাথে কথা বলেছি। আর এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। আর আমাদের এই আজকের পরিস্থিতি নিয়ন্ত্রণে আমাদের পুলিশ বিভাগ খুবই কার্যকর ভূমিকা রেখেছে। আমার সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা, নেতৃবর্গ কার্যকর ভূমিকা রেখেছে। আশা করি আপাতত আর কোনো সমস্যা নাই এবং হবে না। আপনাদেরকে ধন্যবাদ।
কেন্দ্র করে ছোট দেওয়ানপাড়া এবং হালুয়াপাড়ার মধ্যে যে ঝগড়াটা হয় এতে প্রায় ২০ জন আহত হয় এবং এই অবস্থায় আমাদের কোনো পুলিশ আহত হয়নি। আমরা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করি এবং আমাদেরকে আমাদের সেনাবাহিনীও খবর দিলে ওনারা এসে আমাদের সহায়তা করে। আমরা এই ঘটনা আগে বললেন আমাদের মহোদয়, আমরা ২০-২৫ জন ১৫ জন আটক করে এবং তাদেরকে বিভিন্ন মধ্যে সাজা দেওয়া হচ্ছে। তবে এখন কোনো ঝামেলা নেই, পরিস্থিতি নজরদারির মধ্যে আছে।
হতাহত
২০-২৫ জন হতাহত আছে। ধন্যবাদ আপনাদের।
আপনার নামটা একটু।
আমার নাম, আমি অফিসার ইনচার্জ সরাইল থানা, মুর্শিদ আলম চৌধুরী।
জি।
আর হালুয়াপাড়া যে সংঘর্ষ তুচ্ছ একটা ঘটনাকে নিয়ে, মানে পুকুরে গোসল নিয়ে সেটা এক পক্ষ আর পক্ষ মারছে, ওই পক্ষ আবার অনুতপ্ত স্বীকার করে গেছিলো এদের কাছে বিচার সালিশ করার জন্য আর কি। এই সালিশের মধ্যে আবার হাতাহাতি শুরু হয়েছে আর কি। তো এত করে দীর্ঘ প্রায় ৪ ঘন্টার মতো এই সংঘর্ষ সৃষ্টি হয়েছে। আসলে বিষয়টা খুবই দুঃখজনক। এত করে আমাদের ব্যবসায়িক যারা আছে বা আমাদের বাজারে যারা আছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমি আবার ধন্যবাদ জানাই আমাদের পুলিশ প্রশাসনকে, আমাদের ইউনূস স্যারকে, ওনাদের সার্বিক সহযোগিতা আমরা নিয়ন্ত্রণে আনতে পারছি এবং আশা করি আগামী দু একদিন আমরা টহলরত অবস্থায় সবাই থাকবো, যাতে ভবিষ্যতে যাতে আর ঝামেলা না সৃষ্টি হয়। এবং আগামীকালের ভিতরে আমি চেষ্টা করবো যে এটা একটা পরিবেশ করে যাতে দুই পক্ষকে সমাধান করতে পারি। ধন্যবাদ সবাইকে।
হালুয়াপাড়ার দুইটা ছেলের মধ্যে ধাক্কাধাক্কি হয়েছে, এটা নিয়ে পরবর্তীতে সালিশ করার জন্য সুলতানপাড়ার মেম্বার, এই সুজ মেম্বারের নেতৃত্বে গেছিল শেষ করার জন্য, তার মধ্যে আবার হাতাহাতি হয়েছে। পরে এটা আসলে পরে বড় রকমের সংঘর্ষ ছড়ায় পড়ে, মানে ঘন্টা চারেক ব্যাপী সংঘর্ষ হয়। তবে আমাদের ইউনূস স্যার, ওসি সাহেব এবং চেয়ারম্যান, অন্যান্য ব্যক্তিরা সবার সহযোগিতায় এই দলটা এবং সেনাবাহিনী সহ সহযোগিতায় দলটা নিয়ন্ত্রণ আসছে।
নাম পরিচয় বলুন।
আমার নাম নাজমুল খন্দর মুন্না,
পেশা?
উপজেলা বিএনপি যুগ্ম সম্পাদক।
জানেন, একটা ছোট্ট বিষয়কে কেন্দ্র করে আজকে ছোট দেওয়ানপাড়া এবং হালুয়াপাড়ার মধ্যে একটা ঝগড়া সংঘটিত হয়েছে, যেটা অনাকাঙ্ক্ষিত।
আসলে আমরা প্রত্যাশা করিনি এত ছোট্ট একটা বিষয় গোসল করাকে কেন্দ্র করে এই ঝামেলা হবে। তো ঝামেলা শুরু হওয়ার পরে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আনসার বিডিপি এবং আর্মিরা যারা আছে তারা এই দাঙ্গা থামানোর জন্য চেষ্টা করেছেন। প্রায় 3 ঘন্টা দাঙ্গা হয়েছে। এখন বর্তমানে এই 15 জন অ্যারেস্ট হয়েছে এবং আমরা যতদূর জেনেছি তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা প্রদান করবে নির্বাহী অফিসার মহোদয়। আমরা আশা করি অদূর ভবিষ্যতে এই ধরনের আর ঝামেলা হবে না। আমরা এই ঝামেলা প্রত্যাশা করি না।
আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম মোহাম্মদ মশিউর রহমান খান, আমি আহ্বায়ক কৃষক দল সরাইল উপজেলা শাখা।
Thank you.
ধন্যবাদ আমাদের।
ইয়া।